নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। কুম্ভ রাশির মহা পরিবর্তন হতে চলেছে। 29শে মার্চ 2025 শনি আপনার রাশি থেকে আপনার দ্বিতীয়ভাবে প্রবেশ করছে এবং আপনার শনির সাড়ে সাতি তৃতীয় চরণ শুরু হতে চলেছে। অর্থাৎ 30 বছর পর আপনার রাশির দ্বিতীয়ভাবে শনির অবস্থান। আপনি কুম্ভ রাশির মানুষ, আপনি কি ফল পেতে চলেছেন এবং সাড়ে সাতির তৃতীয় চরণ আপনার কেমন যেতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করব। 2028 সাল পর্যন্ত এই আলোচনাটা থাকবে, পুরোপুরি বিস্তারিত আলোচনা। দেখুন, 2025-এ থেকে 2028 সাল পর্যন্ত শনি আপনাকে কি রেজাল্ট দিবে ডিটেলসে আমি আলোচনা করতে চলেছি। দেখুন, 1995 সালে আপনার রাশির দ্বিতীয়ভাবে এসেছিল, ঠিক 2025 সালে ঠিক 30 বছর পর আপনার রাশির দ্বিতীয়ভাবে কিন্তু শনি প্রবেশ করছে। দ্বিতীয় ভাব কি বোঝায়? দ্বিতীয় ভাব আমাদের হচ্ছে পরিবার, দ্বিতীয় ভাব আমাদের কুটুমকে বোঝায়, দ্বিতীয় ভাব আমাদের কথা বলা, দ্বিতীয় হচ্ছে আমাদের অর্থ। এই জায়গাগুলো কিন্তু দ্বিতীয় ভাব থেকে কিন্তু বিচার করা কিন্তু হয়। অর্থাৎ দ্বিতীয়ভাবে যখন শনি প্রবেশ করছে এবং সাড়ে সাতির আপনার তৃতীয় চরণ কিন্তু শুরু হতে চলেছে। আগামী 2.5 বছর আপনাদের সাড়ে সাতি কিন্তু থাকছে এবং এই সাড়ে সাতি শেষ হওয়ার আগে অর্থাৎ ঠিক তৃতীয় চরণে বেশ কিছু পজিটিভ ফলও কিন্তু আপনাদেরকে কিন্তু দিবে। তবে দেখতে হবে শনির প্লেসমেন্ট আপনার কেমন রয়েছে, কারণ এই সাড়ে সাতিতে আপনি কেমন ফল পাবেন তা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি কেমন রয়েছে। শনি যদি আপনার অশুভ থাকে অবশ্যই সাড়ে সাতিতে আপনার বেশ কিছু সমস্যা তৈরি করবে। শনি নিচস্থ রয়েছে, শনি রাহুর সাথে যুক্ত রয়েছে, শনি কেতু সঙ্গে যুক্ত রয়েছে, বা শনি মঙ্গলের সঙ্গে যুক্ত রয়েছে, বা <clears throat> শনি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে, এই জায়গাগুলো, বা শনি রাহু নক্ষত্রে অবস্থান করছে, এই জায়গাগুলো কিন্তু সমস্যা তৈরি করে। বা শনি এবং চন্দ্র একত্রে অবস্থান করছে, অর্থাৎ শনি চন্দ্র একত্রে অবস্থান করা খুবই খারাপ, অর্থাৎ যেটা হচ্ছে বিষদোষ। শনির সবথেকে বড় শত্রু হচ্ছে চন্দ্র। অর্থাৎ এতদিন কিন্তু আপনাদের রাশির উপরে কিন্তু আপনার শনি কিন্তু ছিল, অর্থাৎ মন মানসিকতা, অ্যাংজাইটি আপনাদের বেশি আসছিল এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের টেনশান, এই জায়গাগুলো কিন্তু বাড়ছিল। কিন্তু দ্বিতীয়ভাবে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে প্রথম হচ্ছে আপনার অর্থনৈতিক জায়গাটা অনেকটাই ভালো কিন্তু করবে। অর্থাৎ দ্বিতীয়ভাবে যখন শনি যাবে কিনা, যদি আপনার জন্মকুণ্ডলিতে শনির প্লেসমেন্ট ভালো থাকে, আপনাদের ফিনান্সিয়াল জায়গা কিন্তু অত্যন্ত শুভ কিন্তু করবে। Number 1 point. Number 2 point, আপনারা অবশ্যই কথাবার্তার দিকে নিয়ন্ত্রণ রাখুন। দ্বিতীয় ভাব যেহেতু কথা বলা, কথাকে নির্দেশ করে, বাণীকে নির্দেশ করে, তাই এমন কোনো কথা বলবেন না যে আপনার কথা থেকে কিন্তু শত্রুতা কিন্তু তৈরি হতে পারে। অর্থাৎ কথার দিকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। পাশাপাশি আমি বলবো পরিবারের জায়গায় কিছু কিছু ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে মত পার্থক্য, মতভেদ তৈরি কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, আপনি কুম্ভ রাশি মানুষ, ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো সময় কিন্তু আসতে চলেছে। অর্থাৎ সন্তান প্রাপ্তির জন্য যারা প্রচেষ্টা করছিলেন কুম্ভ রাশি, সন্তান প্রাপ্তির গাঢ় যোগ কিন্তু রয়েছে। দেখুন, কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো আপনার মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা হলেও চাপের জায়গা কিন্তু রয়েছে। মায়ের হেলথ, মায়ের স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তা অথবা মাথা ব্যথার কারণ কিন্তু হতে পারে কুম্ভ রাশি আপনি যদি মানুষ হন আপনার ক্ষেত্রে। কিন্তু এই সময় আপনাদের কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি থেকে আপনারা কিন্তু লাভ কিন্তু পেতে পারেন। চতুর্থভাবে দৃষ্টি, কোনো সম্পত্তি বা প্রপার্টি রিলেটেড জায়গা থেকে আপনারা লাভ পাবেন এবং আপনাদের সুখ সাধন বৃদ্ধি করবে। আপনাদের ক্ষেত্রে কোনো বাহন কেনার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, কোনো বাহন বা কোনো মেশিনারি গুডস কেনার সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা কিন্তু যাচ্ছে। কুম্ভ রাশি আমি বলবো এই সময়টাতে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে রাগ এবং জেদকে কন্ট্রোল করতে হবে। অর্থাৎ বেশ কিছু ক্ষেত্রে আপনাদের রাগ জেদের জন্য কোনো কোনো ক্ষেত্রে আপনারা কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে কিন্তু পারেন। তবে সরাসরি যেহেতু আপনার চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে, আমি বলবো পরিবারের সাথে কোনো আর্গুমেন্টে আপনি জড়াবেন না। পারিবারিক জায়গা নিয়ে অবশ্যই সতর্ক থাকুন। এবং যারা কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, আপনি কুম্ভ রাশি মানুষ, আপনি ভাবছেন যে আপনি কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করবেন, অবশ্যই সতর্কভাবে থাকুন। কারণ সাড়ে সাথে চলছে, রং ইনভেস্টমেন্ট হতে পারে, রং জায়গাতে টাকা আপনার ফেসে যেতে পারে, ডুবে যেতে পারে, এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের দেখা কিন্তু যাচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির আমি বলবো আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। যারা এতদিন চাকরির জন্য চেষ্টা করছিলেন, আপনি নতুন একটা চাকরি জবের চেষ্টা করছিলেন, ইন্টারভিউতে গিয়ে আপনাদের বাধা চলে আসছিল, ইন্টারভিউ থেকে আপনি সাকসেস পাচ্ছিলেন না, নতুন চাকরি গাঢ় যোগ কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। এবং পাশাপাশি যারা প্রমোশনের জন্য প্রচেষ্টা করছিলেন, আপনাদের প্রমোশনের যোগ কিন্তু দেখা যাচ্ছে। কুম্ভ রাশি প্রমোশন আপনাদের 100% হতে চলেছে। পাশাপাশি কুম্ভ রাশির ক্ষেত্রে নতুন চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু আমি অতি গাঢ় দেখতে কিন্তু পাচ্ছি। কুম্ভ রাশি আপনি মানুষ, আমি বলবো স্বাস্থ্যের জায়গা নিয়ে কিন্তু আপনাদেরকে কিছুটা ভুগাবে। অষ্টমভাবে দৃষ্টি দিচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে হেলথ ইস্যু আপনাদের তৈরি করবে। গাড়ি বাইক যারা চালাচ্ছেন অবশ্যই সতর্ক হয়ে থাকুন। ছোটোখাটো চোট আঘাত লাগা, দুর্ঘটনার কিন্তু সম্ভাবনা কিন্তু কুম্ভ রাশি দেখা যাচ্ছে। যারা অকাল সায়েন্সের সঙ্গে যুক্ত রয়েছেন বা কোনো কিছু নিয়ে রিসার্চমূলক পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ভালো, খুব ভালো রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। তবে আমি বলবো বেশ কিছু ক্ষেত্রে আপনাদের চেঞ্জিংগুলো কিন্তু হবে, অর্থাৎ যে জায়গাগুলোতে আপনাদের এতদিন আটকে ছিল বা হচ্ছিল না, সেই জায়গাগুলো আস্তে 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 আপনাদের কাজগুলো কিন্তু ধীরে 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 কিন্তু হতে কিন্তু লাগবে, যদি শনি ভালো থাকে। আর শনি যদি অশুভ থাকে তাহলে কিন্তু সমস্যাগুলো কিন্তু আপনাদের বাড়াবে। আমি আবারও বলি, আপনারা আগে দেখে নিন, আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, আপনার জন্মকুণ্ডলিতে শনি স্থিতি কেমন রয়েছে। দেখুন, সাড়ে সাতি মানুষকে যেমন কোটিপতি করে, আবার আমি আবারও বলছি মানুষকে কিন্তু রোড়পতিও কিন্তু করে দেয়। অর্থাৎ শনির ডিপেন্ড এবং আপনার কর্ম, এই দুটোর উপর নির্ভর করে শনি কিন্তু রেজাল্টগুলো কিন্তু দিয়ে থাকে। এবং সরাসরি আপনাদের সফলতা, সাকসেস এই সময় দেখা যাবে। এবং কোনো জায়গা থেকে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির একটা বড় যোগ কিন্তু দেখা যাচ্ছে। তবে আমি বলবো আপনাদের বৈবাহিক জীবনে, আপনাদের দাম্পত্য জীবনে কিছু কিছু ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে মত পার্থক্য কিন্তু তৈরি হবে। অর্থাৎ হাজবেন্ড ওয়াইফের মধ্যে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে মত পার্থক্য বা কিছু কিছু ক্ষেত্রে নিজেদের মধ্যে একটা আর্গুমেন্টে জড়িয়ে পড়া, এই জায়গাগুলো কিন্তু দেখা যাচ্ছে। ব্যবসার জায়গা কিন্তু ভালো হতে চলেছে, বিজনেস জায়গা কিন্তু ভালো হতে চলেছে। তবে বড় ধরনের ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন না, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট করবেন না। ওভারঅল কিন্তু আমি বলবো ভালো কিন্তু রয়েছে। আপনি কুম্ভ রাশি মানুষ, ওভারঅল কিন্তু ভালো রয়েছে। স্বামী স্ত্রীর জায়গাটা অবশ্যই একটু হলেও আপনার ডিস্টার্বের জায়গা রয়েছে। তবে বিয়ের নিয়ে যারা চেষ্টা করছিলেন, আগামী 2.5 বছর যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের গাঢ় সম্ভাবনা রয়েছে। এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু বড় ধরনের চেঞ্জ আসতে কিন্তু চলেছে। মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। আপনি কুম্ভ রাশি মানুষ, আপনার ক্ষেত্রে। এবার আসি কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো <clears throat> যারা ফরেন অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত রয়েছেন, ফরেন থেকে আপনারা কিন্তু লাভ কিন্তু পাবেন। পাশাপাশি আবারও কুম্ভ রাশির ক্ষেত্রে আমি একটি কথা বলি, যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরির সুযোগ আপনাদের আসবে। এবং এর পাশাপাশি যারা জব পরিবর্তন করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু জব পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে। ভাগ্য আপনাদের ভালো হতে চলেছে, ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা পাবেন। ছোটোখাটো ভ্রমণ আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনাদের আগামী আড়াই বছর, আমি বলবো আগামী আড়াই বছর আপনারা কোনো সম্পত্তি বা কোনো জায়গা থেকে কোনো অর্থ আপনারা কিন্তু পেতে কিন্তু পারেন, বা আপনাদের এই সময় কোনো ক্ষেত্র থেকে বা ফাটকা থেকে আপনাদের কিন্তু অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে যারা নিজস্ব প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মোটের উপর দিয়ে কিন্তু শুভ যেতে চলেছে। তবে আবারও বলবো, কথাবার্তার দিকে নিয়ন্ত্রণ রাখুন, শত্রুতা আপনাদের তৈরি করবে, কথাবার্তার জন্য শত্রুতা এবং খরচ কিছুটা হলেও আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। কুম্ভ রাশির খরচ আপনাদের বাড়বে এবং কুম্ভ রাশির ক্ষেত্রে আপনাদের অ্যাংজাইটিটা কিছুটা হলেও বাড়বে। অবশ্যই আমি বলবো কুম্ভ রাশির কেয়ারফুল থাকুন এবং আপনাদের আগামী আড়াই বছর আপনাদের বিশেষ করে পিতা এবং মাতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ কিন্তু রয়েছে। আপনারা হনুমানজির উপাসনা করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন এবং মহাদেবের উপাসনা করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। পাশাপাশি একটি কথা বলি, আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।